আরে বড় লোকের বড় মেয়ে রে, আরে ও ডার্লিং, আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে। আরে বড় লোকের বড় মেয়ে রে, আরে ও ডার্লিং, আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে। আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে। ওহো বিউটি রে, এখন আমার জিয়া বুঝতারে। আরে ও বিউটি, ছিল না তো আগে, তোর সনে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে? তোর সনে কেউ কথা কইলে খারাপ কেন লাগে বিউটি রে? আরে বড় লোকের বড় মেয়ে রে, আরে ও ডার্লিং, আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে। আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে। ওহো বিউটি রে, এখন আমার জিয়া বুঝতারে। আরে ওহো বিউটি, ছিল না তো আগে রে, তোর সনে কেউ কথা কইলে খারাপ কেন লাগে রে বিউটি রে? তোর সনে কেউ কথা কইলে খারাপ কেন লাগে রে বিউটি রে? ওহো বিউটি রে, ওলাই কিন্তু দেখতে বালা রে, আরে ও বিউটি, খাইতে ভালা চুলা, তোরে দেখলে হাসে কেন হেডমাস্টার পোলায়া বিউটি রে। আরে তোরে দেখলে হাসে কেন হেডমাস্টার পোলায়া বিউটি রে। আরে বড় লোকের বড় মেয়ে রে, আরে ও ডার্লিং, আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করব কত ডিউটি বিউটি রে।